হ্যালো এভরিওয়ান, তোমরা তো জানোই যে আজ আমার বান্ধবীর বিয়ে। তো আমরা সকালে গেছিলাম আমার বান্ধবীর গায়ে হলুদের অনুষ্ঠান, সেটা তো তোমরা দেখেছোই। আর এখন আমরা রেডি হয়ে গেছি বান্ধবীর বিয়েতে যাব বলে। বিয়েটা একটা ভিলাতে হচ্ছে, কোনো বাড়িতে হচ্ছে না, তো আমরা একেবারে সেখানেই চলে যাব। আমি তো রেডি হয়ে গেছি আর আমার বোন রেডি হচ্ছে। তো চলো ভিলাতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
গাইজ, আমি তো রেডি হয়ে গেছি, তোমরা ঝটপট ঝটপট কমেন্ট করো আমাকে কেমন লাগছে। তারপর আমি আর বোন রেডি হয়ে চলে আসলাম বিয়ে বাড়িতে। দেখো গাইজ, বিয়ে বাড়ির বাইরেটা কি সুন্দর করে সাজিয়েছে। তারপর বাইরেটা দেখে নিয়ে চলে গেলাম ভেতরে। ভেতরে গিয়েই দেখি কত রকমের স্টল বসেছে। সেই সব দেখতে দেখতে চলে গেলাম ব্রাইডের কাছে। গিয়ে দেখি ব্রাইড মানে আমার বান্ধবী ফটোশ্যুট চলছে। ফটোশ্যুট দেখে নিয়ে চলে গেলাম বাইরে কিছু খাওয়া দাওয়া করতে। বিয়েবাড়িতে আসবো আর স্টার্টার খাবো না তা হয় বলো? খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম বিয়ের জায়গায়, কারণ তখন ব্রাইডকে নিয়ে যাওয়া হয়েছিল বিয়েতে বসানোর জন্য। আর দেখো আমার বান্ধবী এতটাই হালকা যে মাত্র ওর দুই ভাই মিলেই ওকে তুলে ফেলেছিল। এই নিয়মটাকে কি বলে আমি ঠিক জানি না, তোমরা কেউ জানলে কমেন্টে জানিও। আর এদিকে ওকে পিঁড়িতে করে ঘোরানো চলছে, তার সাথে সাথে ক্যামেরাম্যানও ঘুরছে। আর আমরা তো সবাই ভিডিও তুলতেই ব্যস্ত ওদের। আর অন্যদিকে দেখো বান্ধবীর বোন আর বোনের বান্ধবী তো ঢং করতেই ব্যস্ত। ও, আর তোমাদের তো জানানোই হয়নি যে আমার বান্ধবীর নাম কি আর বান্ধবীর বরের নাম কি। বোনের নাম হচ্ছে প্রিয়াঙ্কা আর বরের নাম হচ্ছে প্রীতম। এদিক সেদিক দেখতে দেখতে পিঁড়িতে ঘোরানোর রিচুয়ালসটা শেষ হয়ে গেছে। এবার হবে হচ্ছে শুভ দৃষ্টি। এদিকে সবাই তো বলছে যে না, এখন কিছুতেই পান পাতা সরাবি না, সেই জন্য ও পান পাতা সরায়নি, কারণ আমাদের জিততেই হবে। আমরা তো সবাই ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছিলাম। এদিকে বরের বন্ধুরা তো সিটি দিচ্ছিল, আর বর এতটাই লম্বা যে ওর টোপরটা ছাদনা তলায় ঠেকে যাচ্ছিল, সেই জন্য ওকে বলা হলো যে টোপরটা খুলে রাখতে। আর এদিকে যাতে বরের গলায় মালা না পরাতে পারে, তাই বরের বন্ধুরা বাড়ির লোকরা বলছিল যে তুইও পিঁড়িতে উঠে বস, তোকেও উঁচু করে ধরবো। তারপরে সবাই মিলে বরকে উঁচু করে ধরলো। এরপর দুজনকেই উঁচু করে ধরা হলো। আর বরকে এতটাই উঁচু করে ধরা হয়েছিল যে ওর টোপরটাই খুলে যাচ্ছিল।
আর ওদের দুজনকে উপরে ওঠানোর সময় আমরা তো ভীষণ রকম চিল্লেছিলাম। তারপর ওদের একটু ভিডিও শ্যুট হচ্ছিল এই উঁচু করে ধরে রাখা অবস্থায়। আর অন্যদিকে বরের আত্মীয় কি যেন বোঝাচ্ছিল ওদের। সেই সমস্ত কিছু বলা শেষ হলে শুরু হলো শুভ দৃষ্টি। এতক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে তো প্রচণ্ড পায়ে ব্যথা হয়ে গেছিলো, সেই জন্য একটা বোনের হাতে ফোনটা দিয়ে দিয়েছিলাম ভিডিও করার জন্য। আর আমরা একটা জায়গা খুঁজে গেছিলাম একটু রেস্ট নিতে। তারপরে একটু রেস্ট নিয়ে সবাই মিলে ফটো শটো তুলে তারপর আবার চলে আসলাম বিয়ের অনুষ্ঠানের জায়গায়। এসে দেখি শুভদৃষ্টির অনুষ্ঠান তো শেষ হয়ে গেছে। এদিকে দেখো বর আর বউয়ের মুখে যেন হাসি ফুটছেই না। এর মধ্যেই মধ্যেখান থেকে ঢুকে পড়েছিল ফটোগ্রাফার কাকু, কারণ ওদের ছবি তুলবে বলে। তারপরে আবার ফটোগ্রাফার কাকু বলল যে একবার ফটোশ্যুট করতে, তাই আবার পান পাতার রিচুয়ালসটা হচ্ছিল। আর দেখো সামনে থেকে বরের আত্মীয় ছবি তুলছে কত উঁচুর থেকে। এরপর ঠাকুরমশাই বলল যে মালা বদলের নিয়মটা শুরু করতে, তাই জন্য সব কিছু ঠিকঠাক করে নিল মালা টালা। তারপরে শুরু হলো মালা বদলের নিয়ম। আর দেখো বরকে কত উঁচুতে তুলে দিয়েছিল বরের বন্ধুরা, আর আমার বান্ধবীকে ছুঁড়ে ছুঁড়ে ওর গলায় মালা পরাতে হচ্ছিল। আর আমরা তো ওর ছুঁড়ে পরানো দেখে ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছিলাম সবাই। তারপর আবার মালা ঠিক করে নিয়ে শুরু হলো মালা বদল।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
এরপর শুরু হলো কন্যা সম্প্রদান। বিয়ের অনুষ্ঠান চলতে চলতে আমার মা বাবাও ভিলাতে এসে উপস্থিত হয়েছিল। আর যেহেতু ওরা বিয়েতে বসেছিল, তাই আমার মা ওর মায়ের হাতে ওর গিফটটা দিয়ে দিয়েছিল। এরপর আমার মা বাবাও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ বিয়ের অনুষ্ঠান দেখে নিল। তারপরেই শুরু হয়ে গেল কন্যা সম্প্রদান। ঠাকুরমশাই বরের হাতে বউয়ের হাত তুলে দিল। কার কার এই রিচুয়ালসটা ভালো লাগে কমেন্টে জানিও। এর মধ্যেই বাবা আমাকে বলল খাওয়ার জায়গা ফাঁকা আছে কি না দেখতে, কারণ বিয়ে শেষ হতে হতে অনেক রাত্রির হয়ে যাবে আর বাবাকে কাজেও যেতে হবে। তাই আমিও অন্য একজনের হাতে ফোন দিয়ে চলে গেলাম দেখতে খাওয়ার জায়গা ফাঁকা আছে কি না। আর আমি এসে দেখি তখনও সম্প্রদানের নিয়মটা চলছে। তারপর আমি বাবাকে বললাম যে ঠিক আছে, খাওয়ার জায়গা ফাঁকা আছে, তাই বাবা বসে পড়লো খেতে। আর জানো তো গাইস, আমি বিয়ে দেখতে এতটাই এক্সাইটেড ছিলাম যে স্টার্টারে ফুচকাটা খেতেই আমি ভুলে গেছিলাম। এরপর কাকু বর বউকে আশীর্বাদ করে নিল। এরপর শুরু হলো সাত পাক ঘোরা।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি তোমায়, তুলে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
এরপর শুরু হলো সিঁদুরদান পর্ব।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে।
গাইজ, সিঁদুরদান শেষ হতে না হতেই আমার বান্ধবী অজ্ঞান হয়ে গেছিল ওর বরের কোলে।
তারপর ওকে ভেতরে নিয়ে গিয়ে জল দেওয়া হলো, ও সুস্থ হলো। তারপর শুরু হলো ফটোশ্যুট। তারপর আমরা ওদের সাথে একটু দেখা করে নিয়ে ছবি তুলে নিয়ে
চলে গেলাম খেতে, কারণ অনেক রাত হয়ে গেছিলো। তারপরে আমরা খেতে বসে পড়লাম জায়গা পেয়ে। আর দেখো আমার বোন ভিডিও করছে। আমার সাথে ছিল আমার এক ভাই, আমার নিজের বোন আর একটা বোন। তারপর চলে এলো প্রথম ডিশ, চিকেন সাটে। তোমরা কে কে চিকেন সাটে খেতে ভালোবাসো কমেন্ট করো, আমি তো ভীষণ ভালোবাসি। তারপরে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করলাম।
দেন খাওয়া দাওয়া কমপ্লিট করে আইসক্রিম খেয়ে নিলাম। গাইস, আমাদের বাড়ি যেতে যেতে 1টা বেজেছিল। তারপরে আইসক্রিম খেয়ে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। বান্ধবীর ভাই বোন ওরা আমাদের বাড়ি পৌঁছে দিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।